এই কি অবস্থা সবার? তোমাদের ভিতরে অনেকেই আছে যারা হচ্ছে পরীক্ষার আগের রাতে অনেক ধরনের কনফিউশনে ভুগো, যেগুলো হচ্ছে তোমাদের এক্সাম, ওভারঅল এক্সামের উপর একটা ভালো ইম্প্যাক্ট ফেলে। সো আমি আজকে চারটা জিনিসের কথা উল্লেখ করব, যে চারটা জিনিস অবশ্যই তোমার উচিত খেয়ালে রাখা। প্রথম হচ্ছে নার্ভাস না হওয়া। দেখো, তুমি সারা বছর পড়াশোনা করেছো, অবশ্যই তোমার একটা ভালো রেজাল্ট হবে। তুমি বিলিভ করো, তোমার মতো তোমার যত যত সকল ফ্রেন্ড সার্কেল আছে সবাই কোনো না কোনোভাবে প্যানিক করতেছে। সো এটা ন্যাচারাল, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সো নিজের উপর কনফিডেন্স রাখো। সেকেন্ড হচ্ছে এক্সাম ম্যাটেরিয়াল। এক্সাম ম্যাটেরিয়ালগুলো কি? তোমার খাতা, কলম, স্কেল থেকে শুরু করে রেজিস্ট্রেশন পেপার, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, এগুলোকে গুছিয়ে রাখো। দেখো, অনেক সময় আমরা তাড়াহুড়া করতে গিয়ে বা বেশি পড়াশোনা প্রিপারেশন নিতে গিয়ে এই বেসিক জিনিসগুলোর কথা ভুলে যাই। পরে আমরা যখন এক্সাম হলে ঢুকি তখন কিন্তু আমরা এই ধরনের সমস্যা ফেস করি। এবার আসি 4 নম্বর টপিকে, ফ্ল্যাশ কার্ড ইউজ করো বা নিজের অ্যাক্টিভ মেমোরি বা অ্যাক্টিভ রিকল করার প্র্যাকটিস করো। সেটা কীভাবে হতে পারে? ধরো তুমি কিউজি টেস্টে এক্সাম এনরোল করছো, এক্সাম দিছো, ঠিক আছে? সো সেক্ষেত্রে কিউজি টেস্ট তোমাকে কি প্রোভাইড করে? তোমাকে হচ্ছে প্রোভাইড করে চিট শিট। সো এই চিট শিটগুলোকে তুমি হচ্ছে বারবার দেখলা পরীক্ষার আগের রাতে, এই বিশাল একটা বই বা টেস্ট পেপার নিয়ে ঘাটাঘাটি না করে এই সামারাইজ করে যত ইনফরমেশন আছে ওইখানে দেওয়া আছে টপিক ওয়াইজ তুমি দেখলা, দেখার পরে ওটা রিভিশন দিলা, দেন একটা সুন্দর মতো ন্যাপ নিলা বা ঘুম দিলা, সকালবেলা উঠে ফ্রেশ মাইন্ডে এক্সাম দিতে গেলা। এটা হইতে পারে। আবার তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচগুলোতে এক্সাম দিছো তারা কিন্তু দেখতে পারো যে তোমরা যে সকল এমসিকিউগুলো হচ্ছে ভুল করছো, সেই এমসিকিউগুলো কিন্তু এখানে হাইলাইটেড করা আছে। যেমন ধরো তুমি একটা এমসিকিউ দিছো বা একটা এক্সাম দিছো, 30 মার্কের এক্সাম দিছো, এর ভিতরে তোমার 5টা এমসিকিউ ভুল হয়েছে, যেটা তুমি কন্টিনিউয়াসলি ভুল করো। তো তুমি কী করলা, আগের রাতে ওই যে সকল এমসিকিউগুলো তুমি ভুল করছো ওগুলো তুমি একেবারে দেখে গেলা। এতে কি হইলো, তোমার ভুল করার সম্ভাবনাটা কমে গেল। তো আশা করি তুমি এই চারটা জিনিস খেয়াল রাখবা। এই চারটা জিনিস হোপসো তোমাকে পরীক্ষার হলে ভালোভাবে একটা ভালো এক্সাম দিতে সাহায্য করবে। তো আশা করি তোমরা ভালো এক্সাম দিবা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।